আমার পিছনে একশো জন মানুষ আছে আর তাদের বয়স হলো এক বছর থেকে শুরু করে একশো বছর পর্যন্ত আর এরা সবাই মিলে কম্পিট করছে আড়াই লাখ ডলারের জন্য প্রত্যেকে নিজের কিউবে চলে যাও আর এটা আমার অন্য ভিডিও গুলোর মতো নয় এই একশো জন মানুষ নিজেরাই ডিসাইড করতে চলেছে কে আড়াই লাখ ডলার ডিজার্ভ করছে প্রত্যেকে নিজের কিউবের যাও এই চ্যালেঞ্জটা শুরু হলো যদি তোমরা এই চ্যালেঞ্জটাকে ছাড়তে চাও তাহলে এই রেড লাইনটাকে টাচ করবে তাহলেই তোমরা এলিমিনেটেড হয়ে যাবে কতক্ষণ থাকতে পারবেন এই চ্যালেঞ্জে মনে হচ্ছে আমি অনেকক্ষণ থাকতে পারবো দেখি এক বছরের কম্পিটিটর কি করছে তুমি কি টাকাটাকে জিততে চাও ঠিক আছে ট্যাবলেট নিয়ে মজা করো এই যে লাইনটা দেখছেন এটা শেষ পর্যন্ত টিকে থাকবে আমি 48 দারুণ লাগছে এটা শুরু থেকেই পরিষ্কার ছিল যে মাঝ বয়সেরাই ছিল সবথেকে বেশি ফোকাসড আর ডিটারমিন্ড কিন্তু সেটা অবশ্য সবাই ছিল না বাইরে পাদলে তুমি কিন্তু হেরে যাবে ওকে তাহলে দু বছর এলিমিনেট হয়ে গেল যেমনটা ভেবেছিলাম সবার প্রথমে বাচ্চাটাই বেরিয়ে গেল তোমার এখানে ভালো লেগেছে ও যখন বলতে পারবে তখন জিজ্ঞাসা করবো আর কিছু বয়স্ক মানুষ আমি বেরোনোর জন্য প্রস্তুত ঠিক আছে আর এক ঘন্টায় ভিডিওটা শুট করার মধ্যেই ছজন এলিমিনেট হয়ে গেল কিন্তু এখনো অনেক কিছু বাকি ছিল এই চ্যালেঞ্জটার মতো এই ভিডিওটা একদমই হবে না এই চ্যালেঞ্জটাই থাকবে বন্ধুত্ব আর একে অপরকে পছন্দ করানোর চেষ্টা ওরা নিজেরাই ঠিক করবে কে আড়াই লাখ ডলার পাবে আর আমি এখনো সেটা না। কিন্তু এখনো পর্যন্ত তৈরি হওয়া সব ভিডিওগুলোর মধ্যে এটা সব থেকে বেশি ইনটেন্স হতে চলেছে তুমি কি করলে আমাকে হ্যাঁ সবাই ভালো করে শোনো আশা করব এই এক ঘন্টার মধ্যে তোমরা একে অপরকে বন্ধু বানিয়ে ফেলেছ কারণ তাদেরকে তোমাদের প্রয়োজন পড়বে বোর্ডে দশ মিনিটটাকে দেখাও আর আগামী দশ মিনিটের মধ্যে আমি চাই তোমাদের মধ্যে দশ জন বেরিয়ে যাক আর তোমাদেরকেই তোমাদের গ্রুপের মধ্যে দায়িত্ব নিতে হবে দশ জনকে কনভিন্স করানো যাতে তারা কিউব থেকে বেরিয়ে যায় আর যদি তোমরা এই কাজটা কমপ্লিট করতে না পারো তাহলে আমরা র্যান্ডামলি পঁচিশ জনকে এলিমিনেট করবো গুড লাক মাই গড আমি পঁচিশ জনের মধ্যে আসতে চাই না কেউ তো বেরো আমি বেরোবো না তোমাদের রিটায়ারমেন্টের এজ হলে বেরিয়ে যাওয়া উচিত আর যদি তোমাদের বয়স 12 এর উপরে না হয় তাহলেও বেরিয়ে যাওয়া উচিত এক মিনিট কেটে গেছে কিন্তু এখনো পর্যন্ত কেউ বের হইনি কেউ কি আমার সঙ্গে বেরোবে আমি বেরোচ্ছি প্লিজ কেউ তো বেরো আমি এত তাড়াতাড়ি বেরোতে চাই না প্লিজ কেউ বেরো বাচ্চারা তোমাদের বেরিয়ে যাওয়া উচিত তুমি কি টিমের জন্য বেরোবে না একদমই নয় আমি এখানে টিকে থাকতে এসেছি আপনারা আমাদের জন্য প্লিজ বেরিয়ে যান বেরিয়ে যাও না তুমি যদি এখান থেকে বেরিয়ে যাও আমি তোমাকে রোবট কিনে দেব প্রমিস করছি আমরা একজনকে পেয়ে গেছি আমরা একজনকে পেয়ে গেছি যদিও 89 ডিসাইড করলো সে টিমের জন্য বেরিয়ে যাবে তবুও আমাদের আরো 8 জন কি দরকার ছিল আর কেউ কি বেরোবে না কেউ কিছু মনে করবেন না কিন্তু আমার মনে হয় বয়স্ক মানুষদের বেরিয়ে যাওয়া উচিত তাদের কাছে রিটায়ারমেন্টের টাকা আছে কিন্তু আমি কলেজে পড়ি আমি স্ট্রাগল করছি 5 4 3 2 1 তোমরা তাহলে এই টাস্কটাকে কমপ্লিট করতে পারলে না তার মানে হলো তোমাদের মধ্যে যে কোনো পঁচিশ জন কন্টেস্টেন্ট এলিমিনেটেড হতে চলেছে আর যেহেতু র্যান্ডামলি বাঁচবো তাই আমরা এই মেশিনটাকে ব্যবহার করব পঁচিশ জন কন্টেস্টেন্টকে বেছে নেওয়ার জন্য এক এক করে চ্যান্ডেলের একটা পিং পং বল তোলো প্রথম যে এলিমিনেট হবে সে হলো নাম্বার ও

ও ও শ্র্যাডেলার দেখো তুমি কতজন মানুষকে এলিমিলেট করে দিলে আমায় ক্ষমা করুন আমরা এক্ষুনি পঁচিশ জনকে হারালাম যাই হোক আমি বেঁচে গেছে এখনই এখানে আছি কিন্তু জানি না কতক্ষণ থাকতে পারবো যতবার নাম্বার আসছে আমি ভাবলাম আমি বোধহয় আমি বাড়ি চলে গেলাম আজকেই বাড়ি চলে যেতে হবে তোমরা সাতষট্টি জন বাকি আছো সবাইকে অভিনন্দন আর প্রতিবারের মতো এবারও এলিমিনেশন হওয়ার ফলে কিউকগুলোকে নষ্ট করে দেওয়া হলো আগের টাস্কে এতজন এলিমিনেট হবার পরে আমি ওদেরকে রিকভারির জন্য কিছু সময় দিলাম আর সেই সময়তে ওরা কিউবের ভিতরে একলা থাকলো কিন্তু সময়টা অনেকটাই বেশি ছিল তুমি এখানে রাত কাটাতে না চাইলে রেড লাইনে পা দিয়ে বেরিয়ে যেতে পারো হ্যাঁ আমি বেরিয়ে যেতে চাই তৃতীয় দিন শুরু হবার সাথে সাথেই অনেক জন এলিমিনেট হয়ে গেল সাতষট্টি জন ছিল আর এখন পঞ্চান্ন জন বাকি আছে নতুন দিন শুরু করছি আমরা আর তোমরা সবাই জানো তোমাদেরকেই ডিসাইড করতে হবে যে এই চ্যালেঞ্জের শেষে কে জিতে নেবে আড়াই লাখ ডলার যদি সবাই মিলে একজনকেই ভোট দেয় তাহলে সঙ্গে সঙ্গে জিতে নেবে আড়াই লাখ কিন্তু যদি তোমাদের মধ্যে একজন ও অন্য জনকে বেছে নেয় তাহলে আমরা একটা চ্যালেঞ্জ করে অনেকজনকে বাদ দেবো তোমার কি মনে হয় কার আড়াই লাখ ডলার যেতে উচিত তোমার কি মনে হয় কার যেতে উচিত আড়াই লাখ ডলার ইলেভেন ঠিক আছে যাই হোক এদের উত্তর এক নয় যেহেতু তোমাদের সবার মত এক নয় যে কার টাকাটা যেতা উচিত তাই আমাদের একটা চ্যালেঞ্জ করতেই হবে প্রত্যেক রো একজনকে ক্যাপ্টেন ডিসাইড করে নেবে আর সেই ক্যাপ্টেন নিজের রোয়ের সব কন্টেস্ট্যান্টদের হয়ে রিপ্রেজেন্ট করবে পরের চ্যালেঞ্জে যাকে তোমরা বেছে নেবে তাকে কিন্তু বিশ্বাস করতেই হবে কারণ যেটা হতে চলেছে সেটা একদমই অন্যরকম হবে পরের পনেরো মিনিটে প্রত্যেকটা রোকে ডিসাইড করতেই হবে যে তাদের ক্যাপ্টেন কে হবে তুমি কি ক্যাপ্টেন হবে যদি তোমরা চাও তো যদি তুমি আমাদের সেফ রাখো তাহলে হতেই পারো আমি কাউকে বাদ দেবো না তোমার রোকে রিপ্রেজেন্ট কে করছে 30 30 30 ঠিক আছে আচ্ছা তোমাদের মধ্যে কে ক্যাপ্টেন হবে আমি ক্যাপ্টেন হব 64 হ্যাঁ ঠিক আছে 64 আপনার রয়ের ক্যাপ্টেন কে হবে বলে মনে হয় আমি আমি সবার জন্য লড়াই করব আর আমিই জিতব যাই হোক প্রতিটা রয়ের ক্যাপ্টেন বেছে নেওয়া হয়ে গেছে এবার এটা আরো ইন্টারেস্টিং হবে এখানে একটা টেবিল আছে এখানে যত ডলার রাখব সেই অফার করা ডলার যদি কোনো ক্যাপ্টেন নিয়ে নেয় তাহলে সেই ক্যাপ্টেন আর তার পুরো রো এলিমিনেট হয়ে যাবে আমার প্রথম অফার হাজার ডলারস একদম নিও না 42 নেব না চিন্তা নেই 1000 ডলারের জন্য আমার রোকে এলিমিনেট করব না আমি রাজি নই 14 প্লিজ নিও না তোমরা সেফ আমি বেরোব না দ্বিতীয় অফার 5000 ডলারস এটা নিও না যদি তোমরা কেউ বাইরে পা রাখো তোমার পুরো রো এলিমিনেট হয়ে যাবে আর আমি তোমাকে 5000 ডলার দিয়ে দেব নো 42 আমাদের এলিমিনেট করো না 42 চিন্তা করো না আমি নেব না একদম 30 আমার মনে আমার যে কোনো সাথে আমার ওয়াইফ এগ্রি করবে আমার পরের অফার 10000 ডলার নিও না একদম 10000 এর জন্য এত মানুষকে কষ্ট দিয়ে লাভ নেই আমি 10000 এর থেকে ওদেরকে বেশি ভালোবাসি 20000 যতক্ষণ না কেউ বেড় আমরা বাড়িয়ে যাব এটা যথেষ্ট নয় এটা যথেষ্ট নয় এবারে এখানে হাজার ডলার আছে এতক্ষণ পর্যন্ত সব ক্যাপ্টেন সিদ্ধান্তে অনর ছিল কিন্তু এটা পরিষ্কার যে হাজার ডলারের অফারটা দেখে কয়েকজন ক্যাপ্টেন ভাবনা চিন্তা করতে শুরু করে দিল 42 এটা মিও না তাহলে তোমরা বেরোচ্ছ না চলো একটু মজা করা যাক পরের অফারটা হলো আশি হাজার রাখো নব্বই হাজার রাখো এখানেই শেষ নয় আরেকটা রাখো নতুন অফার হলো এক লাখ ডলার্স তাহলে কোনো ক্যাপ্টেন কি কিউব থেকে বাইরে বেরোচ্ছে ফোর্টিন থার্টি ফর্টি টু সিক্সটি ফোর নাকি মিস্টার হানড্রেড তোমাদের জনের মধ্যে একজন বাইরে বেরিয়ে এসো আমি তাকে বড়লোক করে দেবো না থার্টি এবার সত্যি আমি খুব চাপে পড়ে গেছি ফোর্টি ভাই এটা নিলে এখানে আমাকে কেউ ছাড়বে না ও আমি দেখতে পাচ্ছি থার্টি একটু চিন্তা করছে প্লিজ বেরিও না একদম বেরিও না আমাদের এলিমিনেট করে দিও না থার্টি থারিও তো বেরোচ্ছে আরে কমা করে দিও করলে থার্টি কেন করলে তুমি আমার কিছু বলারই নেই এটা তো যেহেতু থার্টি বাইরে বেরিয়ে গেল তাই থার্টি আর টোয়েন্টির ঘরে থাকা সবাই এলিমিনেট হয়ে গেল তোমাদের একজন বেটার ক্যাপ্টেনকে বেছে নেওয়া উচিত ছিল আমি আমি অত কিছু ভাবিনি আমি শুধু আমার ছেলের কথা ভেবেছি তুমি আমাদের মিথ্যে বলেছিলে থার্টি আপনারা এই যে লাইনটা দেখছেন এটাই কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকবে টোয়েন্টির ঘরে থাকা সবাই বেরিয়ে পড়ো থার্টির ঘরে থাকা সবাই এলিমিনেট হয়ে গেলে আইম সরি তোমাদের মাথায় এখন কি চলছে আর কি চলবে অর্জন না হেরে গেলো আমি এত কিছু ভাবিনি আমি শুধু একটাই কথা ভাবছিলাম যে আমার বাচ্চাটাকে আমায় ভালো রাখতে হবে যেহেতু এই ভিডিওতে বিশ্বাসের সুযোগ নেওয়া সবাই দেখে ফেলেছে তাই ফর্টির ঘরে সবাই একটা দল তৈরি করলো যাতে তাদের কেউ এলিমিনেট করতে না পারে আমরা ফর্টির একটা দল তৈরি করেছি আবার সময় হয়ে গেছে নিজেরা ভোট দাও দেখি সবাই একই উইনার বেছে নেয় কিনা আর প্রতিবারের মতো তাদের উত্তর এক হলো না তাই চলো চ্যালেঞ্জ করে আরো কিছু জনকে বাদ দিই একটু পরেই আছি পরের চ্যালেঞ্জটা হলো একটা স্পিনিং হুইল নিয়ে এতে এখনকার সব কন্টেস্টেন্টদের বয়স লেখা আছে এবার এটা ঘোরাও চ্যান্ডেলার ঘোরাও এটা এখন ছত্রিশ জন বাকি আছে আর আমরা এই হুইলটাকে ঘোরাবো যতক্ষণ না ষোলো জন এলিমিনেট হয়ে যাচ্ছে যাতে শেষ কুড়ি জনকে আমরা পেয়ে যাই ঠিক আছে সিক্সটি সেভেন আমি তোমার কিউবে আসছি আর যখন আমি তার কিউবের দিকে যাচ্ছিলাম চ্যান্ডেলার ওটাকে আবার ঘোরাও এখন এই হুইলটা কোনো একজনের বইশে এসে থামবে আর যার ঘরে থামবে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি তাকে এলিমিনেট করবে কি না 55 চ্যালেঞ্জটা খুবই সিম্পল 67 ডিসাইড যে 55 এলিমিনেট হবে নাকি তার কিউবে থাকবে তোমার ডিসাইড করার আগে আমার মনে হয় 55 এর নিজের কথা কিছু বলা উচিত তেমন কিছু বলা নেই খুব ভালো সময় কাটলো এবার তোমার উপর আপনি কি ওকে এলিমিনেট করার কথা কিছু জিজ্ঞেস করবেন না না কারণ আমি ওর জায়গায় থাকলে আমিও এটাই করতাম ও তোমাকে এলিমিনেট করার সুযোগ দিচ্ছে ওর চা ইচ্ছে করুক ঠিক আছে কাউকে তো বেরোতেই হবে তাহলে তুমি কি তাকে এলিমিনেট করতে চাইছো হ্যাঁ ঠিক আছে ও ডিসিশন নিয়ে নিয়েছে ঠিক আছে ক্ষমা করে দেবেন স্যার থ্যাংক ইউ চ্যান্ডেলার হুইলটাকে ঘোরাও ওনাকে এলিমিনেট করার জন্য উনি আমাকে বাধা দেননি প্রথম যুদ্ধ সহজেই বেরিয়ে গেল আশা করছি বাকিরাও একই ভাবে বেরোবে ও 47 তোমাকে কিছু বলবার সুযোগ দিচ্ছি এর সিদ্ধান্ত নিয়ে নেবার আগে আমি তোমাকে বলতে চাই যে আমার এখানে থাকার খুব ইচ্ছা আমি বেরোতে চাই না তাহলে তোমার ডিসিশন কি ও থাকবে আপনি বেঁচে গেছেন আর যেহেতু সে এলিমিনেট হলো না তাই এবার সে ডিসাইড করবে কে এলিমিনেট হবে আর কে হবে না টেকনিক্যালি তুমি পনেরো জনকে বাদ দিয়ে দিতে পারো আর নিজে সেফ থাকতে পারো কিন্তু সেটা যদি তুমি করো বাকিদের কাছে খারাপ হবে ঠিক বলেছ ফর্টি থ্রি আমি এই টিমের অংশ হয়ে থাকতে চাই কিন্তু এখন পুরোটাই তোমার উপর আমরা একসঙ্গেই থাকবো তুমি থাকছো এখানে 40 দের দল নিজেদেরকে বাঁচাতে খুবই ডিটারমিন ছিল। তুমি এর মানে বুঝতে পেরেছো তো? এবার তুমি কন্ট্রোল করবে। তুমি একজন লাকি পার্সন। চ্যান্ডলার হুইলটাকে ঘোরাও। ঠিক আছে। ওই দেখো। আমি জানি এটা তোমার জন্য খুব কঠিন সিদ্ধান্ত হবে। কিন্তু আমি থাকতে চাই। ও, এটা তো তাকে হারিয়ে দেবে। তুমি যদি ওকে থাকতে দাও তাহলে ও কন্ট্রোল করবে কিন্তু নিশি শান্তমার তুমি খুবই ভালো আর তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো আমি চাইছিলাম তুমি আমাদের সাথে থাকো কিন্তু দুর্ভাগ্যবশত এটা একটা গেম তাই তুমি এলিমিনেটেড থ্যাংক ইউ থ্যাংক ইউ শোভিক কোনো ব্যাপার ওভারনাইট ইউ এখানে আসার জন্য ধন্যবাদ 66 সত্যি খুব খারাপ হলো খুব ভালো কাজ করেছো

ও এক্ষুনি সিক্সটি ফাইভ কে থেকে বের করে দিল আমি জানি ও খুব কষ্ট পাচ্ছে ওর মনটা ভেঙে গেছে কিন্তু ওকে এটা করতেই হবে ফর্টি থ্রি জানতো যদি সে এলিমিনেট না করে অন্য কাউকে কন্ট্রোল দিয়ে দেয় তাহলে সেই জন তাকে এলিমিনেট করে দিতে পারে ও খুবই কঠিন ডিসিশন হবে এটা দারুণ হতে চলেছে এটাকে কিন্তু হালকা ভাবে নিও না এটা কি এটা কি ইলেভেন জিও আরে কেঁদো না তুমি এখনো কিছু শেষ হয়নি আমার কথাটা মন দিয়ে শোনো পরের কয়েক সেকেন্ডে সব কিছু বদলে যেতে পারে আমি তোমাকে মাইকটা দিচ্ছি এবার এটা তোমার উপর নির্ভর করছে ওনাকে কনভিন্স করতে হবে যাতে তোমাকে এলিমিনেট না করে তুমি একজন খুবই ভালো মানুষ আর আমি জানি তুমি আমাকে এলিমিনেট করবে না সেভ জিও ও ওয়াও সেভ জিও সেভ জিও সেভ ও মাই গড এটা করো না এখন কিন্তু মনের কথা শোনার সময় একদমই না বুঝেছো ঠিক আছে জিও আমার তোমাকে খুব ভালো লাগে 11 বছর বয়সেও তুমি খুব ইন্টেলিজেন্ট তোমার এনার্জি প্রচুর আর তোমার ফিউচার খুবই ব্রাইট কিন্তু দুর্ভাগ্যবশত এখানে তোমার সময় শেষ আমাকে ক্ষমা করে দিও প্রত্যেকে একেবারে নির্বাক হয়ে গেছিল সবাই জোরে হাততালি দাও আমার 11 কে দেখে খুবই খারাপ লাগছিল তাই আমি 11 কে স্টেজে ডেকে নিলাম আর আমাকে সাহায্য করবার জন্য বললাম এবার জিও এটা ঘরাবে এখন চল্লিশের দল ছাড়া সবাই এটা জানতো যে তারা খুব বড় বিপদের মধ্যে আছে উনি সবাইকে এলিমিনেট করে দিচ্ছে দলে না থাকলেই বেরিয়ে যেতে হবে আমার মনে হয় না আর আমরা বেশিক্ষণ সেফ থাকবো বলে 17 17 দুর্ভাগ্যবশত তুমি এলিমিনেটেড ঠিক আছে থ্যাঙ্ক ইউ এবার তাহলে আমি আমার ঠাকুমাকে খুব ভালোবাসি তার শরীরটা এখন খুব একটা ভালো নেই আমাকে ক্ষমা করো কিন্তু তুমিও এলিমিনেটেড 16 ওয়াও খুব ভালো খেলছো খুব ভালো বিশ্বাস করবে কিনা জানি না হুইলে 40 এর ঘরের কোনো নাম্বার আর ছিলই না 52 তুমিও এলিমিনেটেড ও মাই গড তারপর এলো এটা এবার এই চ্যালেঞ্জের সবথেকে কঠিন ডিসিশন তুমি কি নিজেকে এলিমিনেট করবে আবার স্পিন করা হোক জিমি ঠিক আছে আর একবার ঘুরিয়ে দাও তুমিও এলিমিনেট ও দুর্ভাগ্যবশত তুমি এলিমিনেট ঠিক আছে 75 কিছু বলার নেই 62 টাটা তোমাকে কিছু বলতে হবে না আমি চলে যাচ্ছি টাটা 62 তুমি কি ওকে একবার রিকোয়েস্ট করতেও চাইবে না না টাটা 62 আমি তোমাকে একটা কথা বলতে চাই আমি তোমার নাক ডাকাটাকে মিস করব কি বললে তুমি ফিলে আমি তোমার নাক ডাকা মিস করব আমি তোমার কথা রাগ করব না 43 আমি তোমার কষ্ট বুঝতে পারছি তুমি খুবই সার্থপর আমি এখন থেকেই মিস করছি পরে দেখা হবে 43 কে ডিসাইড করবার সুযোগ না দিয়েই 62 তার কিউব ছেড়ে দিল আর মাত্র একটা এলিমিনেশন বাকি আছে দেখা যাক পরের নম্বরটা কার হতে পারে ওহ এটা তো ফেস্টিভ্যাল তে তার মানে তোমরা সবাই এখন পৃথিবীর সেরা চকোলেট পাবে ওহ ক্রাঞ্চ থ্যাঙ্ক ইউ জি কোনো ব্যাপার নয় জানি উনি বেরিয়ে গেছেন তাও একটা রেখে দিলাম আশা করব তোমরা ওয়াল মার্টে গিয়ে আমার নতুন ফর্ম ট্রাই করে দেখবে যাই হোক আমরা ফাইনালি ফর্টির ঘরের একজনকে পেলাম ফর্টি আই লাভ ইউ আর তাইজন নিয়ে আমি ওকে পাশ করে লাস্ট পেশে আমরা নতুন একজনকে পেলাম কোথায় জানাচ্ছে দেখা যাক এটা হয়তো আমাদের লাস্ট স্পিন হতেই পারে ওহ ওহ ঠিক আছে মিস্টার হান্ড্রেড আপনি কি ওকে কিছু বলতে চাইবেন যাতে ও আপনাকে এলিমিনেট না করে আমি আশা করব তুমি আমাকে এলিমিনেট করবে না কারণ আমি এখানে আরো থাকতে চাই মিস্টার 100 আমাকে ক্ষমা করে দিন আপনি সুস্থ থাকুন আর আমি আশা করব আপনার আগামী জীবন আরো ভালো কাটবে গুডবাই এই বাবা আমি জানি তোমার কিছু করার নেই তুমি ভবিষ্যতে যাই করো তার জন্য অভিনন্দন সবাই হাততালি দাও 100 এর জন্য প্রত্যেকে খুবই দুঃখিত হয়ে পড়েছিল কারণ তাদের সব থেকে বয়স্ক কন্টেস্টেন্ট এলিমিনেট হয়ে গেছিল আর যেহেতু তিনি সবার ফেভারিট ছিলেন তাই আমি তাকে খালি হাতে চলে যেতে দিতে পারি না আমি আপনাকে কুড়ি হাজার ডলার দিতে চাই এখানে আসার জন্য ধন্যবাদ থ্যাংক ইউ আমার এখানে এসে খুব ভালো আমি খুবই দুঃখিত আমরা এক্ষুনি অনেকজনকে এলিমিনেট হতে দেখলাম আমি জানি সবার মন এখন খুবই খারাপ হয়ে আছে বিশেষ করে ফর্টি থ্রি এলিমিনেটেড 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 আমাদের কোনো স্পেসিফিক নাম্বার বলা উচিত নয় এখন আপনার কেমন লাগছে ফর্টিসদের উপর আমার ভালোবাসা চলে গেছে কারণ ওরা আমার বন্ধুদের এলিমিনেট করেছে পঞ্চাশের ঘরে কেউই আপনাদেরকে পছন্দ করে না কারণ আমরা অর্ধেক জনকে বাদ দিয়ে দিয়েছি তাদের কাছে মাইক থাকলে তারাও আমাদের বের করে দিত একদম কথা হলো কাউকে বিশ্বাস করা উচিত নয় আর তারপর কন্টেস্টেন্টরা কিছুক্ষণ বিশ্রাম নেবার পরে আমরা আবার একটা ভোট করলাম যাতে তারা উইনার বেছে নিতে পারে আরো একবার তোমরা কেউই একমত হলে না এবার সময় এসেছে নতুন চ্যালেঞ্জের এটা দারুণ হবে বাহ যদি তোমরা এদিকে দেখো তাহলে তোমরা আড়াই লাখ ডলার দেখতে পাবে কনফিউজ করছি না কিন্তু ওদিকে আরো আড়াই লাখ ডলার আছে আর যে কেউ এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারবে কি ও কিন্তু কিভাবে সেটা বলবার আগে তোমাদের কিউবগুলো আমরা ঢেকে দেবো কিউবগুলো ঢেকে দাও ওরা আমাদের একে অপরকে দেখতেও দেবে না এটা কঠিন হবে কারণ আমাদের টিম খুব স্ট্রং তাই এটা কিন্তু সত্যি খুব মজার হতে চলেছে আমরা অফিসিয়ালি কুড়িটা কেই ঢেকে দিলাম যদি তোমাদের মধ্যে যে কোনো একজন বাইরে বেরিয়ে আসে তাহলে সে সঙ্গে সঙ্গে জিতে নেবে এই আড়াই লাখ ডলার্স কিন্তু তার সঙ্গে যদি অন্য কেউ বেরিয়ে পড়ে তাহলে তারা এলিমিনেট হয়ে যাবে আর কিচ্ছু পাবে না টাইমার এখন শুরু হলো দেখা যাক এবার কে জিতে নেবে আড়াই লাখ ডলার্স আমি লিটারেলি আজকে এক লাখ ডলার পাওয়ার সুযোগ হারিয়েছি কিন্তু এইবারে আমি এই টাকা নিয়েই ছাড়বো সবাইকে বলে রাখি আমি কিন্তু বেরোবো তাই যদি আমার সাথে আর কেউ বেরোয় তাহলে আমরা দুজনেই কিন্তু বাদ পড়ে যাব। আমি ভাবছি বেরিয়ে তুমি কি বেরোচ্ছ হ্যাঁ যদি তুমি বেরিয়ে যাও তাহলে ফর্টি কিচ্ছু পাবে না ঠিক বলেছো এটা একদম পরিষ্কার ছিল যে ফর্টি টু নিজের প্রাইজ মানি কে বাঁচাতে নিজের সবটুকু দিয়ে অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছিল তার মানে হলো ওরা যতক্ষণ কিউবের বাইরে আসা নিয়ে ডিসাইড করছে আমি তোমাদের টপ ব্যাপারে বলে দিই টপ হলো ফ্রি টু প্লে মোবাইল গেম যেখানে ব্যাটেল করতে পারবে জমি দখল আর নতুন ক্যারেক্টার আনলক করতে পারবে তুমি কি এই গেমটা খেলো আমি সেই বিষয়ে কথা বলতে চাইছি না ও আচ্ছা টপ লিটারালি আমি নিজের আর্মি ট্রেন করে একটা এপিক ব্যাটেল করতে পারি এদিকে যেটা দেখছো ম্যাক সেটা হলো টপ ট্রুপ সে আমার নিজের ক্যারেক্টার একে কিন্তু দারুণ দেখতে হ্যাঁ জানি আমি ভিডিও গেমেও আছি আর পরের চোদ্দ দিন আমার ক্যারেক্টারটাকে টেস্ট করার জন্য তারা আমাকে নিজের ব্যাটেল চ্যালেঞ্জ দিয়েছে আমার নতুন ক্যারেক্টার এনিমিদের অনেকটাই ড্যামেজ দেয় আর যদি তোমরা এটা আবার চ্যালেঞ্জে ইউজ করো তাহলে এটা আরো পাওয়ারফুল হয়ে যায় বা এটা তো দারুণ ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে টপ ট্রুপস ডাউনলোড করো অথবা এটা একবার দেখি নোলানের মুখে কিউআর কোডটা স্ক্যান করে লিমিটেড টাইমের জন্য পাচ্ছ কিং চেস্ট আর আমার পনেরোটা শেড যেটা সাহায্য করবে এক্সক্লুসিভ ট্রুপস আনলক করতে প্লিজ এটা আমার মুখ থেকে সরাও হ্যাঁ দাঁড়াও প্লিজ ও আমি বেরোলাম 67 বাকি আছে আর মাত্র একজন স্টেপ আউট করেছে যেটা প্রাইস মানি আছে সেটাই ও এখন জিততে চলেছে কেউ একজন একখনি এই টাকাটা পেতে চলেছে আর যদি তুমি বেরোবার সিদ্ধান্ত নাও তাহলে তোমাকে অবশ্যই চুপ থাকতে হবে এই থেকে এখনো OBD কেউ বেরিয়ে আসেনি মনে হচ্ছে 42 আড়াই লাখ ডলার নিয়ে বাড়ি চলে যাবে 50 থেকে কেউ বের নাকি একদমই নয় কেসিও বের হচ্ছে না আমি বের হব না ঠিক আছে তাহলে 3 বাইরে পা রাখো না হলে নিজের শান্তি বজায় রাখো ওয়ান সময় শেষ হয়ে গেছে দেখা যাক কেউ কি এই আড়াই লাখ ডলার পাওয়ার জন্য বাইরে বেরিয়েছে গার্ড ফেলে দাও পর্দাগুলো ওদিকে দেখলে তোমরা দেখতে পাবে ফোর্টি টু শুধুমাত্র একজনই যে বেরিয়েছে কিন্তু দাঁড়াও দু সেকেন্ড বাকি ছিল ঠিক সেই মুহূর্তে আরো একজন বাইরে পা রেখেছিলো একেবারে শেষ মুহূর্তে ও মাই গল সরি ফটিটো তাহলে বাড়ি যেতে হবে এখন ফর্টিরা তাদের লিডারকে হারালো ওহ তোমরা কিন্তু এখনো খেলছ ভালো করে খেলো এটা খুবই কঠিন তোমরা দুজনেই বেরিয়ে গেছো এবারটা তোমাদের হলো না আমি খুব জোরে চিৎকার করেই বলেছিলাম তুমি জানতে যে আমি বেরোবো কিন্তু তুমি করলে কি টাকা আমার সব চাই এটা এটা হয় ঠিক আছে আমার মনে হয় এটা আজকের জন্য যথেষ্ট আশা আজকে তোমরা অনেক বন্ধু বানাবে আমার খুব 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 জোরেই কথাগুলো বলেছিলাম সবাই শুনতে পেয়েছিল আমার কথা যে আমি বেরোবো এখান থেকে সব ঠিকই ছিল কিন্তু লাস্ট দু সেকেন্ডে ক্ষমা করো দুই সেকেন্ড আগে বেরিয়েছি কিন্তু সময় শুরু হওয়ার আগেই আমি ভেবে নিয়েছিলাম বেরো